বানাই, কোর্টের দুইটা পাশে লাইটিং এর ব্যবস্থা করে, লাইটের মধ্যে ছোট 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 নিজে থেকে একটা আরেকটার উপরে পড়ে, একটা পরে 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 দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ইসরাফিল সিংহাই ফুৎকার দেওয়ার পর পৃথিবীর মানুষদের অবস্থা হবে এইরকম, একজন আরেকজনের উপরে পড়বে, কেউ থাকবে বন্ধুর আড্ডাখানায়, কেউ থাকবে তাসের আড্ডাখানায়, কেউ থাকবে বিবি বাচ্চা নিয়ে আনন্দে আত্মহারায়, কেউ থাকবে বাজারে, কেউ থাকবে হাটে ঘাটে মাঝে। এইভাবে যখন সবাই দেখবে ইসরাফিলের সিংহের আওয়াজ, সব মানুষ ছোটাছুটি করবে, সেদিন কেউ কারো খবর নিবে না। ইসরাফিলের প্রথম শিক্ষায় সিংহাই ফুৎকার দেওয়ার পর মানুষের জ্ঞান হারা হয়ে যাবে, অজ্ঞান হয়ে যাবে। আরে নবীর উম্মতের দল, যুবক মুরব্বী, পর্দার অন্তরাল মা জানারা, এরপরে আল্লাহ তাআলা বলে শোনো, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। আল্লাহ তাআলা বলেন এই যে পাহাড় পর্বতমালাগুলি আমরা দেখি, যে পাহাড় পর্বতমালাগুলি দেখে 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 আমরা আমাদের হৃদয়কে ঠান্ডা করি, এইগুলির অবস্থাটা কেমন হবে? পাহাড় পর্বতমালাগুলির অবস্থা এরকম হবে, ইসরাফিলের সিংহের আওয়াজ শোনার পর পাহাড় পর্বতগুলি ধ্বনিত তোলার মতন উড়বে, ধ্বনিত তোলার মতো উড়বে। ধ্বনিত তোলা কাকে বলা হয় জানো? দেখবেন যারা তোষক বানায়, লেপ বানায়, হাতের মধ্যে চিকন টাইপের বেত নিয়ে তোলার উপরে তোলাটা নরম করার জন্য আঘাত করে, আঘাত করে, আঘাত করার পর এখান থেকে কিছু তোলা উড়ে উড়ে উপরে ওঠে, বাতাস দিলে আরো উড়ে। ঠিক ইসরাফিলের সিংহাই ফুৎকার দেওয়ার পর পৃথিবীর যত পর্বতমালা আছে, পাহাড়গুলি আছে, এইগুলি ধ্বনিত তোলার মতন উড়বে। জোরে বলুন আল্লাহু আকবার।
ধ্বনিত তুলার মতো উড়বে। দেখেন আজকে আমরা বড় বড় একশো তলা পঞ্চাশ তলা বিল্ডিং দিকে আমরা মুগ্ধ হয়, এরপরে পাহাড় পর্বতমালাগুলিতে গিয়ে আমরা আমাদের বিনোদন কেন্দ্র হিসাবে এইগুলি দেখতে যাই, সেদিন থাকবে না। এই বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বত ময়মনসিংহের গারো পাহাড় থাকবে না, খাগড়াছড়ির তাজিংডং পর্বত থাকবে না, সব কিছু সেদিন লন্ডভন্ড হয়ে যাবে। প্রিয় ভাইয়ের আমার, আসমানটার অবস্থা কেমন হবে? যে আসমানটার অবস্থা হবে যেমন করে কাগজের বিমান বানানো হয়, আসমানটা সেই কাগজের বিমানের মতন উড়তে থাকবে। জোরে বলুন
আল্লাহু আকবার।
এই পৃথিবীর কিচ্ছু নাই, সব লন্ডভন্ড হয়ে যাবে ইসরাফিলের সিংহেই ফুৎকার দেওয়ার পর। প্রিয় ভাইয়ের আমার, সব মানুষ অজ্ঞান হয়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, হযরতে আজরাইল ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বিতীয় ফুৎকার দেওয়ার কথা বলবেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহে ফুৎকার দিবেন তিনটা। প্রিয় ভাইয়ের আমার, একটা ফুৎকার দিয়েছে তো পৃথিবীর সব কিছু লন্ডভন্ড হয়ে গেল।
দ্বিতীয় ফুৎকার দেওয়ার কথা আল্লাহ তাআলা বলবে ফুৎকার দাও। দ্বিতীয়বার বাঁশি বাজিয়ে দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, আজরাইল, মানুষের রূহগুলিকে আবার তুমি কবজা করো। জোরে বলুন আল্লাহু আকবার। এই কথার দ্বারা প্রমাণ হলো এই পৃথিবীতে আমরা আছি, আমাদের পর step by step step by step মানুষ আসবে, কেউ থাকবে না, সকলকেই আমাদেরকে চলে যেতে হবে। এই কথাটার উপরে কোনো মানুষের দ্বিমত নাই, সবাই একমত। কারণ মৃত্যু নিশ্চিত, তবে সময়টা অনিশ্চিত। জোরে বলুন ঠিক কিনা? কত মানুষ স্বপ্ন নিয়ে ঘর থেকে বের হয় আর ঘরে ফিরে আসতে পারে না। কত মানুষ স্বপ্ন নিয়ে ঘুমায় আর ঘুম থেকে উঠতে পারে না। গতকালকে আপনারা ভিডিও ফুটেজ দেখেছেন, মাওয়া হাই রোডে এই ধলেশ্বরী নদীর টুল প্লাজায় টুল দিতে গিয়ে পিছন থেকে বাসের ধাক্কায় একই ফ্যামিলির পাঁচজন সদস্য দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। প্রিয় ভাইয়ের আমার, মোটর বাইকে যে ভাই ছিলেন তিনি বলতেছে যে আমার ছেলেটা বলছে, আব্বু আমি টুল প্লাজায় টাকাটা পেড করব, ঠিক আছে তুমি দিও। সে বললেন আমার বাচ্চা টাকাটা দিচ্ছে, অমনি দেখি পিছন থেকে বাস এসে আমার বাচ্চাটাকে চাপা দিয়েছে, বাচ্চার মাথার উপর দিয়ে চাকা গেছে, আমার বিবিকে চাকার সাথে ঘুরিয়ে নিছে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে দিয়েছে। খেয়াল করেন, মৃত্যুটা নিশ্চিত, সময়টা অনিশ্চিত। সে কিন্তু বলতে পারতো না যে সে বাড়িতে পৌঁছাতে পারবে না, তার পরিবার যেতে পারবে না, এই জায়গায় মরণ হয়েছে। এই কথা দ্বারা বোঝা যায় আমাদের মরতে হবে, কিন্তু আমরা মরণের খবর নাই। আজকে আমরা দুনিয়া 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 নিয়ে ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, এই হলো বর্তমানে আমাদের অবস্থা। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী যার ভিতরে প্রাণ আছে তার মরতে হবে। প্রিয় ভাইয়ের আমার, কিন্তু আমরা মরণের কথা বলে গেছি। আল্লাহ রাসূল বলেন যে শেষ জমানায় আমার উম্মতেরা দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন আমার উম্মতেরা পাঁচটা কোয়ালিটি গ্রহণ করবে, এই পাঁচ কোয়ালিটি গ্রহণ করার কারণে এরা ধ্বংসের দিকে নিমজ্জিত হবে। এক নম্বর রাসূল বলেন ইউহিব্বুদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। রাহমাতাল লিল আলামিন আমার বললেন এক নম্বর আমার উম্মত কিয়ামতের আগে দুনিয়া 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 নিয়ে ব্যস্ত ব্যস্ত হয়ে যাবে, আখিরাতের কথা বলে যাবে। রাহমাতাল লিল আলামিন বললেন দুনিয়া নিয়ে ব্যস্ত হবে, আখিরাত বলবে। আজকে আমাদের অবস্থা হলো দুনিয়া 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 নিয়ে ব্যস্ত ব্যস্ত হয়ে গেলাম, আখিরাতের কথা বলে গেলাম। অথচ রাহমাতাল লিল আলামিনের সাহাবীদের খবর নাও, নবীর সাহাবীরা দুনিয়ার বড় বড় দায়িত্ব পাওয়ার পরও এদের ভিতরে দুনিয়ার লোভ নাই, অর্থের লোভ নাই, থাকার লোভ নাই, কিন্তু আমাদেরকে দুনিয়া আমাদের আখিরাতকে বরবাদ করে দিল। রাহমাতাল লিল আলামিনের সাহাবী হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর খবর নাও, এরই নবীর উম্মতের দল যুবক মুরব্বী পর্দার অন্তরাম্মা জানে না, রাহমাতাল লিল আলামিনের সাহাবী আবু উবাইদা
সিরিয়ার মতন বিশাল বড় রাষ্ট্রের গভর্নর সিরিয়া, এখনকার সিরিয়া আর আগের সিরিয়া অনেক তফাৎ। আগের সিরিয়া ছিল জর্দান, লেবানন, ফিলিস্তিন, ইরাক, চারটা বড় বড় রাষ্ট্র মিলে তৎকালীন সময়ের সিরিয়া। তৎকালীন সময়ের গভর্নর আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৎকালীন সময়ের রাষ্ট্রপ্রধান হলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
রাহমাতাল লিল আলামিনের সাহাবী হযরত আবু উবাইদা উমরের কাছে আসার পর ওমর বললেন, এর উবাইদা, তুমি বিশাল বড় রাষ্ট্রের গভর্নর,
তোমার এলাকায় আমি যাব। বলে ঠিক আছে, আপনার মতন ভিআইপি মেহমান আমার এলাকায় যাবেন, আপনাকে ইস্তেকবাল দেওয়া হবে। পরক্ষণে ওমর বললেন, উবাইদা শোনো, তুমি যে এলাকা থেকে বসে বসে যেই বাসভবনে বসে বা দেশ চালাও, এই বাসভবনে বসে বসে আমি তোমার সঙ্গে একটু খোঁজ গল্প করব।
রাহমাতাল লিল আলামিনের সাহাবী আবু উবাইদা চোখের পানি তখনই ছেড়ে দিয়া বলেন, ওমর, আপনি আমার এলাকায় যাবেন, আমার এলাকা ঘুরবেন, ইস্তেকবাল দিতে পারবো, কিন্তু আপনি আমার বাসভবনে
বসে বসে খোঁজ গল্প করবেন, এমন বাসভবন আমার নাই, আপনার মতন ভিআইপি মেহমানকে নিয়ে বসানোর জন্য এমন বিছানাও নাই। হযরত ওমর চিন্তা করলেন, এত বড় বিশাল রাষ্ট্রের গভর্নর বোধহয় সে আমার সঙ্গে মজাক করতেছে। হযরত ওমর বলে, নিয়ে যাও, নিয়ে যাও। হযরত আবু উবাইদাকে রিকোয়েস্ট করার পর আবু উবাইদা হযরত ওমরকে নিয়ে সিরিয়ার দিকে রওনা হয়ে গেল।
রাহমাতাল লিল আলামিনের সাহাবী হযরত উবাইদা সিরিয়া শহরের ভিতরে ঢোকার পর হযরত উমর বললেন, এরে উবাইদা বলো, এই শহরের ভিতরে কি তোমার বাসভবন নয়? বলে সামনে চলো। সামনে যেতে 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 গিরিপথ, জঙ্গলে গিরিপথ ধরে হেঁটলেন। হাঁটার সঙ্গে হযরত ওমর আবার জিজ্ঞেস করলেন, এরে উবাইদা, এখনো কি তোমার বাসভবন আসে নাই? সামনে চলো। যেতে যেতে হযরত ওমর গিয়া ঝুপড়ি একটা ঘরের সামনে দাঁড়ালো, যে ঘর খেজুর পাতার ছাউনি দেওয়া, খেজুর পাতার বেড়া। হযরত ওমর এই দৃশ্য দেখার পর হযরত উবাইদাকে বললেন, এরে উবাইদা, এই ঘরের সামনে কেন দাঁড়াইলা? বলে, এটাই আমার বাসভবন, এখান থেকে আমি পুরা সিরিয়া নিয়ন্ত্রণ করি, পুরা সিরিয়া চালাই। হযরত ওমরকে উবাইদা বলেন, উমর চলো, তুমি আমার ঘরের ভিতরে চলো।
এরই নবীর উম্মতের দল, যুবক মুরব্বী, পর্দার অন্তর আম্মা জানারা,
রসুলের সাহাবীরা দুনিয়ার এত বড় দায়িত্ব পাওয়ার পর দুনিয়ার লোভ লালসা অন্তরের ভিতরে ছিল না। হযরত ওমর ঘরের ভিতরে ঢুকলো।
ঘরের ভিতরে ঢুকার পর তাকায় দেখলেন দামি বিছানা নাই, ফার্নিচার নাই, কোনো কিছুই নাই। হযরত ওমর বললেন, উবাইদা, কোথায় তোমার দামি বিছানা, কোথায় তোমার দামি ফার্নিচার? হযরত উবাইদা ঘরের কর্নার থেকে নামাজের একটা মুসল্লা টান দিয়ে আনলেন, যেই মুসল্লা তালিযুক্ত।
হযরত ওমর নামাজের মুসল্লা দেখে বলতেন, উবাইদা, এটাই কি তোমার দামি বিছানা? বলে হ্যাঁ। এই বিছানা তো যখন রাষ্ট্রে কোনো মেহমান আসে তার নিচে বিছিয়ে দেয়, যখন ঘুমের জরুরত হয় এটার উপরে ঘুমায়। নামাজের অক্ত হলে এই বিছানার উপরে আমি ঘুম নামাজ পড়ে নামাজে দাঁড়াই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এই দৃশ্য দেখার পর চোখের পানি ছেড়ে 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 বলতেছেন, উবাইদা আর কি করো, খাও কি এখানে, রান্না বান্না কি এখানে করো? হযরত ওমর এই কথা বলার পর আবু উবাইদা ঘরের কোণা থেকে একটা পানির মস্ক বের করলেন। মস্কটা একেবারে পানিতে ভরপুর। হযরত ওমর তাকায় দেখলেন এর ভিতরে ছোট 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 রুটির টুকরো দেখা যায়। হযরত ওমর জিজ্ঞেস করলেন, উবাইদা বলো বলো এই রুটির টুকরোগুলি কেন তুমি ভিজিয়ে রাখলা? বলে, আমার কোনো খাদেমা নাই, আমি এত গরিব, মাসে যে মাইনে দেব এমন বেতন দেওয়ার মতন তৌফিক আমার নাই।
যেই মাইনে আমাকে তোমরা কোষা রাষ্ট্রীয় কোষাগার থেকে দাও, এই বেতন দিয়ে আমি কোনো মতে আমি আমার জীবন চালাই। হযরত ওমরকে বললেন, ওমর, দূর থেকে একজন খাদেমা এসে আমাকে বড় বড় করে রুটি বানায়া দেয়া যায়, এই রুটিগুলি আমি রোদ্রের মধ্যে শুকাই শুকায়া রাখি যেন নষ্ট না হয়। আমার ক্ষুধা লাগলে রুটিগুলি ভেঙ্গে টুকরো করে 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 পানির মধ্যে ভিজাই। এই টুকরোগুলি নরম হলে আমি আবু উবাইদা জৈতুনের তেল দিয়ে চিবিয়ে চিবিয়ে খেয়ে খেয়ে আমি আমার ক্ষুধা নিবারণ করি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইভাবেই দুনিয়ারে ত্যাগ করছে। আর আমাদের অবস্থা হলো দুনিয়া দুনিয়া দুনিয়া। পাকিস্তানের জাস্টিস আল্লামা তকি উসমানী হাফিজাহুল্লাহ, ওনার আব্বাজি মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি বলে, এই দুনিয়ার মানুষ, দুনিয়াটা হলো ছায়ার মতো। যেমন করে আমরা চন্দ্রিমা রজনীতে ঘর থেকে বের হয়, বাসা থেকে বের হয়, আমরা যখন চন্দ্রিমা রজনী হাঁটতে বের হয়, আমার আপনার গায়ের ছায়াটা, দেহের ছায়াটা আমার আপনার আগে হাঁটে, সামনের দিকে হাঁটলে। যখন আপনি আমি সামনের দিকে হাঁটা বাদ দিয়া পিছনে হাঁটি, তখন আমার আপনার গায়ের ছায়াটা পিছনে চলে যায়। ঠিক জালাল, ঠিক পাকিস্তানের জাস্টিস তকি উসমানী হাফিজাহুল্লাহ রাব্বাজি মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি বলে, দুনিয়ার মানুষ দুনিয়া ছায়ার মতো, তোমরা দুনিয়ার দিকে না দৌড়াও, আখিরাতের দিকে দৌড়াও, আল্লাহর দিকে দৌড়াও, আখিরাতের সেটেলমেন্টের চিন্তা করো, আল্লাহর দিকে দৌড়াও, পুরা দুনিয়াকে আল্লাহ তাআলা তোমার পিছনে দৌড়াবে। জোরে বলুন
আল্লাহু আকবার। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলে, দেখো দুনিয়াটা হলো একটা কিস্তির মতো,
কমপ্লিট। একটা মিস্ত্রি যখন নৌকা বানায়, নৌকাটাকে পানির উপরে ভাসায় দেয়, নৌকাটা পানির উপরে ততক্ষণ পর্যন্ত নিরাপদ যতক্ষণ পর্যন্ত নৌকার ডানে বামে সামনে পিছনে নিচে পানি থাকে, ততক্ষণ পর্যন্ত পানিতে নিরাপদ।
যখন নৌকার তখ্ত ফেটে পানি নৌকার ভিতরে ঢুকতে আরম্ভ করে, যেই পানিটা ছিল নৌকার জন্য জীবন, এই পানিটা হয় নৌকার জন্য মরণ। ঠিক জালালউদ্দিন রুমি বলে, দুনিয়ার মানুষ দুনিয়া কামাই করো, দুনিয়াতে চলতে গেলে দুনিয়ার প্রয়োজন হবে, তবে কতটুকুন? যতটুকুন হলে তুমি আমি চলতে পারবো ততটুকুন। এর চেয়ে বেশি কামাই করতে গেলে নয় রে ছয় বানাতে হবে, ছয় রে নয় বানাতে হবে। আজকের পৃথিবীর মানুষগুলি যেন এই কাজটাই সবচেয়ে বেশি করতেছে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেন, ইউহিব্বুদ দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, আমার উম্মত দুনিয়ারে মহব্বত করবে, আখিরাত বলবে। দুই নম্বর রাসূল বলে, ওয়া ইউহিব্বুনাল মালা ওয়া ইয়ানসাউনাল হিসাব, আমার উম্মত শেষ জমানায় মাল সামান কামাই করবে, হিসাব ভুলে যাবে, হিসাব। আল্লাহ রাসূল তিন নম্বরে বলেন, ওয়া ইউহিব্বুনাল খালকা ওয়া ইয়ানসাউনাল খালিকা, আমার উম্মতেরা শেষ জমানায় মাখলুকের পূজারী হবে। সন্তান আমার কাছে মাখলুক বলবে, যদি Singapore, Dubai, Qatar, Italy, London, America না থাকতো আমি চলতে পারতাম না। ব্যবসা আমার কাছে মাখলুক বলবে, ব্যবসাটা না থাকলে চলতে পারতাম না। চাকরি আমার কাছে মাখলুক বলবে, চাকরি যদি না থাকতো, মাইনে না পাইতাম, আমি চলতে পারতাম না। বলুন তো দেখি, সবগুলির ভিতরে যত বারাকা রিজিক আছে দেই কে? জোরে ইমানের আওয়াজে দেই কে? জোরে একটা ডাক দেন মিয়া আল্লাহ। ইমানের আওয়াজে ডাক দেন মিয়া ইয়া আল্লাহ। পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। দেই আল্লাহ, কিন্তু পূজা করবে মাখলুকে। ভাই আজকে যেন এই কাজটি আমরা সবচেয়ে বেশি করতেছি। আল্লাহ রাসূল আবার চার নম্বরে বলেন, ওয়ায়ুহিব্বুনা যুনুবা ওয়া ইয়ানসাউনা তাওবাতা, আমার উম্মত গুনাহকে খুব মজা করে করবে। দেখেন বিবাহ অনুষ্ঠানে মুসলমানের পুলার বিবাহ অনুষ্ঠানে ডেকসেট বাজানো, ডিজে পার্টি করা গুনাহের কাজ, সওয়াবের কাজ মনে করে এই কাজটা আমরা করি। খতনা অনুষ্ঠানে ডিজে পার্টি করা গুনাহের কাজ সবচেয়ে বেশি করি। এরপরে থার্টি ফার্স্ট নাইট এই যে আমাদের সামনে আসতেছে, অনেকে উদযাপন করার জন্য এখন থেকে প্রস্তুতি। যুবক পায়ে ধরে বলি, মুরব্বী বাবা আপনারা গার্ডিয়ান, আপনার সন্তান কোথায় যাচ্ছে সেই রাত্রে আপনার কিন্তু।